যারা ডিম তিন বেলা হাত দিয়ে উল্টাতে চান না এবং ছোটোর মধ্যে অটোমেটিক ইনকিউবেটর চান, তাদের জন্য একটি আদর্শ মেশিন হতে পারে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন, আপনার ডিমগুলো নষ্ট হবে না। পাশে একটি মিটার দেখতে পাচ্ছেন, টাইমার কন্ট্রোলার, প্রতি এক ঘণ্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে, যার জন্য ওই মিটারটা দেওয়া আছে। এখানে একটা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের ফাইভ এম্পিয়ার একটি অ্যাডাপ্টার আমরা দিয়েছি। চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং আমাদের বক্সের কোয়ালিটিগুলো দেখেন, একটা হাইগ্রোমিটার দেওয়া থাকবে প্রত্যেকটা মেশিনে আর্দ্রতা দেখার জন্য, এবং যথেষ্ট পরিমাণে সুন্দর মোটা বক্স দিয়ে আমরা তৈরি করি। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, ইউজার ম্যানুয়াল, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন। এবং এই মেশিনটা যদি হাঁস মুরগির ডিম ফোটান ছাপ্পান্নটা বসাতে পারবেন, এবং যদি কোয়েল পাখির ডিম একটা এক্সট্রা নিয়ে নেন, একশো ডিম বসানোর পরেও আপনার আরও এক্সট্রা জায়গা থাকবে। কোয়েল পাখির ডিম একশো বসাতে পারবেন, হাঁস মুরগির ডিম বসানোর জন্য আরও জায়গা থাকবে। তো কোয়েল পাখির ট্রেটা আপনাকে অবশ্যই আলাদা নিতে হবে। এবং ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন, এখানে আমরা যে চায়না ট্রেগুলো ব্যবহার করেছি, এই ট্রেতে কিন্তু আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন। শৌখিন মুরগির ডিমও বসাতে পারবেন, কিন্তু বড় বড় ডিমগুলো বসাতে পারবেন। ভিতরে লোহার একটা দেখেন সম্পূর্ণ রং করা, আমরা চাইলে রং ছাড়াও দিতে পারি, কিন্তু একটা কাস্টমার জন্য দীর্ঘদিন ব্যবহার করতে পারি, এই জন্য রং করা। লিমিট সুইচ এবং ভিতরে যা কিছু দেওয়া আছে পার্ট সবগুলো খুবই ভালো মানের দেওয়া আছে। সিক্স ওয়াট একটি টার্নিং মোটর দেওয়া, প্রতি এক ঘণ্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে। এবং ভিতরে হোল্ডার, ফ্যান যেখানে যেটা দেওয়া প্রয়োজন আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, ওয়ারিং ফিনিশিংয়ের কথাটাই বারবার করে বলবো, অনেকেই কাজ করে, আমরাও কাজ করি, আমাদের কাজগুলো একটু হলেও ব্যতিক্রম পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার। এবং এছাড়াও যদি আপনাদের একটু বড় মেশিন প্রয়োজন হয় চাইলে আপনারা নিতে পারেন। এটা কিন্তু সাউন্ডলেস ডিসি ফ্যান, চাইলে কিন্তু আপনারা বেডরুমেও রাখতে পারেন। এবং ডিসির যে হোল্ডার দেওয়া আছে এখানে কিন্তু সম্পূর্ণ ডাবল, সেন্সরও ডাবল। তো সব কিছু ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি ফোন দিতে পারেন। এই দেখেন, আপনারা যে কোয়েল পাখির ট্রেটা বসাবেন এইভাবে দেওয়ার পরে কিন্তু চারপাশে কেবলটা আটকা দিতে হবে, দিয়ে দিলে কিন্তু আপনারা একশো কোয়েল পাখির ডিম বসাতে পারবেন এটার মধ্যে। কোয়েল পাখির ট্রেটা আলাদা নিতে হবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি এছাড়াও অটোমেটিক ম্যানুয়াল প্রয়োজন হয়, ছোট বড় যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। এসিডিসির জন্য সবগুলো কিন্তু ডাবল কট দেওয়া আছে, এটা কারেন্ট ব্যাটারি দুই জায়গায় লাগা রাখতে পারেন অল টাইম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।